তো এই বট গাছটা কত পুরনো হতে পারে একটা আনুমানিক?
দাদার দাদার পরদাদার গাছ, ঠিক আছে।
হুম। তো এখানে যে লোকজন আসে কি বিষয়ে আসে, কি কারণে আসে?
এখানে মান্যত করে, তার অসুখ বিসুখ ভালো হয় এই
এই কারণে এখানে সবাই আসে। হ্যাঁ?
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি কাঞ্চনপুর ঠাকুরপাড়া। তো আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি, আজকে একটি বড় বট গাছ আছে এই ঠাকুরপাড়াতে। তো সেই বট বট গাছটাই আপনাদেরকে দেখাতে যাচ্ছি। একটি গ্রামের ভিতরে এত বড় একটা বট গাছ আছে আমি আগে কখনো দেখিনি। চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু বাঁশ বাগান, আর বাঁশবাগানের মাঝখানে রয়েছে একটি বট গাছ। সেই বট গাছটি আপনাদের মাঝে এখন দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। আর এখানকার অনেক নাম শুনছি এই বট গাছে নাকি অনেক অনেকেই এলাকার লোক মানত করে, অনেক দূর দূরান্ত থেকে মানত করে, সেই মানত এখানে এসে পালন করে। তো এখানে কি কি করে সেগুলো আপনাদেরকে দেখাবো, আমিও দেখবো। তো চলুন আমরা দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি পুরাতন বটগাছ আছে, সেই অনেক বড় বটগাছ। এটা হচ্ছে একটি মাঠের ভিতরে বাঁশ বাগান আছে, সেই বাঁশ বাগানের মাঝেই এই বটগাছটি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে সেই বটগাছটি, অনেক বড় পুরাতন। আর মূল বটগাছটি হচ্ছে এইটা। আমরা এই বটগাছটির অনেক নাম শুনছি, তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটা সেই পুরাতন সেই বটগাছ, এটা আনুমানিক অনেক পুরনো এই বটগাছটি। আমি এই বটগাছটি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমি একটু একজনের সঙ্গে একটু পরিচয় হই, একটু দাঁড়ান। বলছি আপনার বাসা কি এখানে?
আমার বাসা এখানে।
তো এই বট গাছটা কত পুরনো হতে পারে একটা আনুমানিক?
দাদার দাদার পরদাদার গাছ, ঠিক আছে।
হুম। তো এখানে যে লোকজন আসে কি বিষয়ে আসে, কি কারণে আসে?
এখানে মান্যত করে, তার অসুখ বিসুখ ভালো হয় এই।
এই কারণে এখানে সবাই আসে। হ্যাঁ?
জি।
তো আপনি এখানে কি কাজে যাচ্ছেন নাকি?
আমি গাছ ওই ভুট্টের ভিতর পানি দিচ্ছি।
তো বন্ধুরা আমরা এখন দেখব সামনের দিকে কিছু লোক এসেছে, এখানে মানত করা আছে, তো সেই মানতগুলোই এখানে এসে পালন করেছে। তো আমরা আগে গাছটি দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা একটা অনেক বড় পুরনো সেই বট গাছ, অনেক বড় এবং অনেক মোটা। তো চলুন আমরা একটু দেখে আসি।
ওই ব্যাগ দিয়ে গড়াই।
তো আপনারা দেখতে পারলেন যে এখানে অনেকেই আসে মানত করে। তো এখন রোজার মাস চলছে, তো ওনারা এখানে ইফতারি তৈরি করছে। ইফতারি তৈরি করে এখানে হয়তো ইফতার করবে। আর এইখানে যে মানতগুলো আছে সেগুলো হয়তো মনে মনে তারা পালন করছে। আসলে আমরা অনেকে কিছু জানি না যে এখানে কি মানত করে বা কেম কী কারণে আসে। আসলে যার যার ইচ্ছা সে সেখানে আসে, এসে মনের একটা যে আকাঙ্ক্ষা থাকে সেইগুলো এখানে পালন করে। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটু দেখাবো। এটা হচ্ছে ওই পুরাতন বট গাছেরই একটি শাখা বা ডাল এখানে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা উপর দিকে দেখায়, অনেক দূর ছড়িয়ে গেছে এই ডালটি, অনেক মোটা। এখানে কিছু একটা হয়তো আছে, এটা একটা গর্ত। আমি এই প্রথম আসলাম এখানে, আসার পরে আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এখানে এত বড় পুরনো পুরনো বট গাছ আছে। তো বন্ধুরা, হয়তো আমার দেখা এইরকম বটগাছ এই একটি, যে পুরনো বটগাছ মাঠের ভিতরে আছে বা অনেকে এখানে আসে মানত করতে। তো বন্ধুরা, আপনারা যদি এটা জানেন যে এটা কোন এলাকা, এটার নাম কি এলাকার, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কে কে এখানে এসেছেন সেটাও আমাদেরকে জানাবেন। তো চলুন আমরা আর এক নজরে দেখে আসি। অনেক বড় এই পুরনো বটগাছটি, অনেক মোটা, মাটি থেকে প্রায় অনেকখানি তিন ফিট মতন উঁচা এই বটগাছটির গোড় গোড়া। বন্ধুরা, আপনারা তো দেখতে পেলেন, তো এখানে হচ্ছে অনেকেই আসে। তো আপনারাও এখানে যদি আসেন তো কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারাও এখানে এসেছিলেন। তো এই আমার দেখা সব থেকে বড় বটগাছ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।